ধর্মনগরের উপকার বিশ্ববন্ধু জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ধর্মনগরের উপকার বিশ্ববন্ধু জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। সিপিএম কংগ্রেস হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। কংগ্রেসের দালালি ধর্মনগরে মোরা মানছি না। মানছি না, মানবো না। ধর্মনগরে সিপিএম কংগ্রেসের দালালি মোরা মানছি না। মানছি না, মানবো না। সিপিএম নগরের মাটি। জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মেডিসিন দিত। ডলার দিবে, ডলার।
আমি এটা দিতে বলতেছি।
আজকে সন্ধ্যার সময় কিছুক্ষণ আগে কংগ্রেস দলের কিছু কর্মী সমর্থক, 56 বিধানসভার অন্তর্গত না, তারা 56-র মধ্যে তারা বহিরাগত, তারা আমরা হঠাৎ দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে তারা থানাতে এসে মাননীয় ওসি মহোদয়াকে বলছেন যে প্রধানমন্ত্রীর মন কি বাত আর দেখা যাবে না, জন কি বাত শুনতে হবে। ওনাদের এই জন কি বাতের পরবর্তীতে কেউ যদি বাধা দেয়, তারা বিজেপির বিরোধিতা করছেন, বিজেপির কর্মী সমর্থকদের কি ওষুধ দিতে লাগে ওনাদের জানা আছে, এই সেই বলে ধর্মনগরে একটা অশান্তির পরিস্থিতি তৈরি করতে চাইছেন। আপনারা অবগত আছেন যে ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক জননেতা বিশ্ববন্ধু সেন শারীরিকভাবে অসুস্থ, সেই সুযোগ নিয়ে আমরা সকলেই ভারাক্রান্ত, সেই সুযোগ নিয়ে ওনারা এই পরিস্থিতি তৈরি করেছেন। ধর্মনগরে প্রত্যেক দিন একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করতে চাইছেন। তার প্রতিবাদে আজকে আমরা মিছিল করে থানাতে আসি এবং যুব মোর্চা ওনাদেরকে জিজ্ঞেস করে যে ওনারা কি ওষুধ দিবেন, সেই ওষুধ আমরা ওনাদের কাছ থেকে নিতে এসেছি। ওনাদের যদি ওষুধ দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। ভারতীয় জনতা যুব মোর্চার কাছে অনেক ভালো ভালো ওষুধ আছে ওনাদেরকে ঠান্ডা করার মতো।